কখনো যদি মনে হয় কোনো মানুষ তোমার লাইফে একটুখানি অশান্তি সৃষ্টি করছে, তখনই সেই মানুষটাকে নিজের লাইফ থেকে এতটা দূরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও যাতে সে দ্বিতীয়বার ফিরে না আসতে পারে। সে সম্পর্কের নাম যাই হোক। হ্যাঁ, কিছু কিছু সম্পর্ক এমন থাকে যাদেরকে আমরা কখনোই নিজের থেকে দূরে সরাতে পারি না, কিন্তু কিছু কিছু সম্পর্ক এমনও থাকে যারা থাকলেও কিছু এসে যায় না, না থাকলেও কিছু এসে যায় না। আর যারা না থাকলে কিছু এসে যায় না, সেসব মানুষগুলো যখন ওই অশান্তিটা সৃষ্টি করে না, সময় থাকতেই তাদের জীবন থেকে অনেকটা দূরে ফেলে আসতে হয়। কারণ আর যে মানুষটা একটুখানি অশান্তি সৃষ্টি করছে সেই মানুষটাই কাল ওই অশান্তিটাকে এত বড় জায়গায় নিয়ে যাবে যেখান থেকে তুমি নিজেকে ফিরিয়ে আনতে পারবে না। তাই সময় থাকতে ডিসিশনটা কিন্তু নিয়ে নেওয়াটাই ভালো, কারণ ভালো থাকাটা তো সবার আগে বেশি জরুরি, তাই না? তাই ভালো থাকতে গেলে ডিসিশনটা অবশ্যই নিতে হবে। মানুষটাকে ঘাড় ধাক্কা দিয়ে এমন জায়গায় বের করে দিয়ে আসতে হবে যাতে ফিরে না আসতে পারে।